শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি রান্নাঘর থেকে। তো সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে জলখাবার খাওয়া হয়ে গেছে। আর শীত তো এখন হালকা ফুলকা পড়েই গেছে, তো শীতের না কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে। কালকে তোমাদের দাদা ভাই কফিটা নিয়ে এসেছিলো, আর কালকে না আমার ভীষণ শরীরটা খারাপ লাগছিল, মানে এই যে কদিন মানে ভোর ভোর ওঠা হলো, স্নান টান করলাম, তো আমার ভীষণ ঠান্ডা লেগেছে। ওই জন্য কালকে আমি যেহেতু আজকে ভয়েস দিয়ে কথাটা বলছি, আমি কালকে কোনো রকম আমার ব্লগ ভিডিও যায়নি, তো শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, ওই জন্য রাতে একটু দুধ এনেছিল, তারপরে কফিটা যেহেতু গলাটা অনেক খুসখুস করছিলো ওই জন্য কফি এনেছিলো। আর আমাদের বাড়িতে না তো কফি খেতে মোটামুটি সবাই পছন্দ করে, শীতকালে আর কি কফিটা বেশি হয়। তো জলখাবার খাওয়া হয়ে গেছে, এবারে রান্না বসাবো। তো জলখাবার খেলে তো আমরা একবার চা খাই, তো কফি করেছি, তো ওই জন্য মেয়েগুলো একটু কফি খাবে, ওই জন্য সবাইকে একটু একটু করে কফি দিচ্ছি, বেশি করিনি। আর প্যাকেট দুধটা দিয়ে না কফিটা খুব সুন্দর হয়, আর শীতকালে বিশেষ করে দেখবে কফি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কালকে রাতে আমি কিছু খাইনি, শুধু দুবার কফি খেয়েছিলাম, আর বাটার এনেছিল আর পাউরুটি এনেছিল, সেই দুটো খেয়েছি, আর কিছু খাইনি। কফিটা দুবার তিনবার খেয়েছি, একটু মতো ছিল ওই জন্য কফিটা করে দিলাম। আর আজকে দুপুরে রান্না, আজ তো শনিবার মহারাজের বার, তো আজকে নিরামিষ খাবো। আর সেদিনকার পিপাটা অর্ধেকটা রান্না করেছি, অর্ধেকটা একটু পাকা পাকা ছিল, সেদিনকে দেখেছিল ওরা জল জিরা দিয়ে পিপা মাখা করবে। আর এখানে তোমাদের দাদা ভাই আর আমার কফিটা, এখানে দেখো ভাত আমি জলটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে রাখা আছে। আর মেয়েটা দেখাচ্ছে মা তেল নেই, তেল নেই বলি তেল আছে আর একটা ডিবাতে, মানে ও মাথার যে একটা তেল তৈরি করে সেই তেলটাই ও অনেকটা নিয়ে নিচ্ছে। আর এখানে বাঁধাকপি, শিম, আর আজকে বাঁধাকপির তরকারি, শিম ভাজা আর ডাল, আর কিছু আর একটা কিছু একটু ভাজবো, আর না মন হয়তো না ভাজবো। তো চালটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু 11:30 মতো, মানে 11:30 11:15 মতো টাইম হয়ে গেল। তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে আসানসোল রেল স্টেশন ভাড়া আছে বলছে, তো অনেকটাই লেট হয়ে গেল। তো আমি ওই জন্য ভাবছি কি যে যদি তাড়া দেয় আবার, যদি ওই জন্য ভাবছি যে উনানে তাকে ভাতটা হচ্ছে তো হোক, আর বাঁধাকপি তরকারিটা আমি ওই জন্য গ্যাসে দেখো বসিয়ে দিচ্ছি। আর আজকে তো একটু অড়হরের ডাল করবো, ডালটা না একটু সেদ্ধ হতে টাইম লাগে, তো ওই জন্য আমি বাঁধাকপির তরকারিটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর আমি কেমনভাবে বাঁধাকপির মানে তরকারিটা করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো তোমরা এভাবে বাঁধাকপির তরকারি করবে, তেলে তোমরা যা ফোড়ন দিতে ইচ্ছা করে ফোড়ন দেবে, আলুটা একটু লাল লাল করে ভেজে নেবে, আলুটা লাল লাল করে ভেজে নেবে। তারপরে কিন্তু তোমরা বাঁধাকপির তরকারিটা মানে শাকটা আর কি বাঁধাকপিটা দিয়ে দেবে। তারপরে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে।
দেখবে বাঁধাকপি থেকে নুন দিলে কিন্তু বেশ অনেকটা জল বেরোয়, আর যেহেতু বাঁধাকপি একটা শাক, সেটার থেকেও জল বার হবে। আর আঁচটা কম করে ঢাকা দিয়ে দেবে, দেখবে আলুটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপির থেকে যে জলটা বেরোবে নুন দেওয়ার পর বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে যাবে আর চটপট করে হয়েও যাবে বাঁধাকপি। আর শীতকালে বাঁধাকপি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমার মেয়ে দুটোও বাঁধাকপির তরকারি খেতে পছন্দ করে। তোমরা এইভাবে বাঁধাকপির তরকারি রান্না করবে, দেখবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর বাঁধাকপির তরকারি আমি কিন্তু নিরামিষই রান্না করি, পেঁয়াজ রসুন দিই না। তাহলে দেখবে তরকারিটাতে আর এক্সট্রা করে জলও দিতে হচ্ছে না আর চটপট হয়েও যাবে। তো দেখো এইদিকে ভাতটাও আমার বেশিক্ষণ হতে লাগে না, তো ওইদিকে ভাতটাও এবারে নামাবো। আর দেখো সবজিটাও আমার প্রায় হয়ে এলো। আর নামাবো আমি কিন্তু বাঁধাকপির তরকারিতে কোনো রকম এখনও মশলা দিইনি, একটু কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর বাঁধাকপি একটা টমেটো দিলাম। শীতকালে তখন সব তরকারিতে টমেটো ধনে পাতা পড়বে। দেখছো আলুগুলা সুন্দর বাঁধাকপি জলে কিন্তু আলুগুলা সেদ্ধ হয়ে গেছে। আর আঁচটা কম করে দিয়ে ধিম আঁচে সেদ্ধ হয়ে গেল। আর নুন দেওয়ার পরে জলটাও কিন্তু সমস্ত বার হয়ে গেলো। তোমরা এরকম করে বাঁধাকপির তরকারিটা করবে, দেখবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে আর চটপট হয়ে যাবে। আর বাঁধাকপির তরকারিতে না একটু সবজি মশলা দেবে। তোমরা যদি আদা রসুন দাও তো তাও ঠিক আছে, তোমরা আদা রসুন দিয়ে খেতে যদি পছন্দ করো, নামাবার সময় কি সবজিটা নাড়বার সময় একটু সবজি মশলা দিয়ে দেবে, দেখবে বাঁধাকপির সবজিটা দুর্দান্ত স্বাদ হয়। এরকম করে একবার বানাবে। ভাতটাও নামালাম, বলছি তো রান্নার একটু তাড়া আছে, বাঁধাকপির সবজিটাও হয়ে গেল। আর সিমটাও ভেজে নিলাম চটপট, কেন বলছি তো তাড়া আছে। তো 1:30 1:15 মতো টাইম হয়ে গেলো। এখানে দেখো গরম গরম ভাতের উপরে সিম ভাজা, বাঁধাকপির তরকারিটা রেখে দিলাম, আর ডালটা হলেই হয়ে যাবে। তো আমাদের দাদা ভাই গাড়িটা ঠিকঠাক করছে, বড় মেয়ে স্নান করলো। ও শীতের কত সরঞ্জাম লাগে দেখো, aloe vera, olive oil, body lotion, cream, Nivea, lip gloss, কাঠের চিরুনি, একটু মতো পাউডারও লাগায়। আর এটা তো বলছে মা পুরী থেকে এনেছিলাম, এই ঝাঁপিটাতে রাখি, তো সেটাই ও রেখেছে। আর আজকে না এই যে ঘরে ঘরে কলগুলো হয়েছে, এই কলগুলো না জল আসেই না বলতে গেলে, সেই 3-4 মাস আগে এসছে, আর আজকে দেখছি আবার জল এসেছে। তো জলটা দেখো কতটা ঘোলা, একদম লাল সিমির গুঁড়ির মতো। তো ওই জলটা দিয়ে না আমি উঠানটা আজকে সকালে ধোয়া হয়নি, উঠানটা ধুয়ে দিলাম। তারপর দেখো ডালটাও নামিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা আর কালো জিরে আর ঘি দিয়ে ছোঁক দিলাম। দুধটা অনেকটা আঁচ আছে, ওই জন্য দুধটা আর একবার গরম হতে বসিয়ে দিলাম। কাল 2 প্যাকেট দুধ এনেছিল। তোমাদের দাদাভাই স্নান টান করলো, বললামই তো আসানসোল রেল স্টেশন ভাড়া যাবে। আর এই ডালটা কিন্তু খেতে দেখেই বোঝা যাচ্ছে খেতে খুব সুন্দর হবে। অনেকক্ষণ ধরে ডাল সেদ্ধ হলে না, ডালটা যত সেদ্ধ হবে তত মিষ্টি লাগে। আর অড়হরের ডাল একটু ঘি দিয়েছি, আমাদের ঘরে ঘি সবাই পছন্দ করে।
এই ডিবা জল বন্ধ হয়ে গেলে এই এতগুলোই ভরা হয়েছে। তারপর সবাই খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে দিলাম। তোমাদের দাদাভাই বললামই তো আসানসোল ভাড়া যাবে, ওই জন্য রেডি হয়ে গেছে। আর মেয়েগুলো এখন শীত তো, দেখো ওইখানে ব্যাডমিন্টন খেলছে রোডে। এখন শীতকালে দেখছি সবাই এখন ব্যাডমিন্টন খেলছে। দুটো মেয়ে ওখানে মন্দিরের কাছে ব্যাডমিন্টন খেলছে। আর এই কাঠগুলো চেড়েছে, আমি যে ধুনা দিই তখন কদিন ধুনা দেওয়াই হয়নি। তোমাদের দাদাভাই আমার ফোনটা নিয়ে গেছিলো। এটা হলো আসানসোল রেল স্টেশন। বললাম যে একটু ভিডিও করে এনে দেবে আমাকে, তো ও তো ভিডিও করতে পারে না। আর দেখো আসানসোল রেল স্টেশন বাইরেটা আমি কোনো দিন দেখিইনি, ভিডিওতেই প্রথম দেখলাম। তারপরে তোমাদের দাদাভাই এলো, তখন একদম সন্ধ্যা 6টা, তো 3টের সময় গিয়েছিলো। মেয়েরা এখানে পড়তে বসেছে, আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে দিচ্ছি। ভিডিওটা এখানে শেষ করলাম।